সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে ভারত এবং পাকিস্তান একদিনের যুদ্ধে কার কি লাভ হয়েছে। ভারত বুধবার দিন রাতে, অর্থাৎ মঙ্গলবার দিন রাত 2টায়, বুধবার দিন পড়েছে রাত 2টা বাজে, 1:45 বাজে তারা 5টা রাফেল এবং ড্রোন দিয়ে পাকিস্তানে হামলা চালিয়েছে। আমরা অনেক সময় তথ্য দিয়ে থাকি, আপনারা অনেকে বলেন আমি বানাই বলছি, আমরা অনেক কিছু বলি না। দেখা গেছে পাকিস্তানের তরফ থেকে একটা তথ্য দেয়, ভারতের তরফ থেকে একটা তথ্য দেয়, আন্তর্জাতিক একটা তথ্য দেয়, বাংলাদেশের তরফ থেকে একটা তথ্য দেয়। বিধেই নানানভাবে মানে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তারপর আমরা সেটাকে বিশ্লেষণ করে আন্তর্জাতিক মিডিয়ার সাথে কম্পেয়ার করে এরপর আপনাদের সাথে শেয়ার করি। আমি ইতিপূর্বেই বলেছি, আজকে এই একদিন শেষ হয়ে গেল, প্রায় দেড় দিনের পথে। এই দেড় দিনে যুদ্ধে কার লাভ হয়েছে? ভারত সরাসরি পাকিস্তানের অভ্যন্তরীণে ঢুকে যে হামলা করেছে, সে হামলায় 26 জন নিহত হয়েছে, 46 জন আহত হাসপাতালে। সেখানে একটা মসজিদ, আপনারা মুজাফফারার মসজিদ, বেলাল মসজিদ নামে যেটা পরিচিত, সেই মসজিদটা শেষ করেছে। এরপরে মাদ্রাসা, শিশুসহ 26 জনের জীবন অবসান ঘটেছে। অপরদিকে এই পাকিস্তান পাল্টা জবাব দেওয়ার দিয়ে তারা ব্রিগেডিয়ার সেনা সদর দপ্তরটাকে মানে শেষ করে দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় হামলা করে, সেখানে ভারতের 10 জন লোক মারা গিয়েছে, হাসপাতালে আছে 48 জন। এরপরে দেখেন এই যে বিমানটা, যে রাফেলটা, ভারতের যে রাফেল পাকিস্তানের অভ্যন্তরীণে ঢুকেছে, সেটা পাকিস্তান মানে নিস্তেজ করে দিতে সক্ষম হয়েছে। ড্রোন, যে ড্রোনটাও পাঠিয়েছে সেটাও শেষ করে দিয়েছে। অপরদিকে পাকিস্তানের কিছু হয় নাই, না হওয়ার কারণ হচ্ছে পাকিস্তান কোনো বিমান বা কোনো ড্রোন ভারতে পাঠায়নি, তারা পাকিস্তানের অভ্যন্তরীণে থেকেই এই হামলা করেছে। বিদেয়ী ভারতে না ঢোকার কারণে তাদের কোনো বিমানের ক্ষয়ক্ষতি হয়নি। তবে সবচেয়ে বড় বিষয় হলো, সব কিছুর ক্ষতি পোষানো যায়। হাজার হাজার কোটি টাকার বিমান হলো, সে বিমান আবার টাকার বিনিময়ে বিমান ক্রয় করা যাবে, কিন্তু জীবন চলে গেলে সে জীবন আর ফিরে পাওয়া যাবে না। শিশু, নারী সহ 26 জনের যে মৃত্যু হয়েছে তাতে পাকিস্তান মর্মাহত। পাকিস্তান তার প্রতিশোধ নেওয়ার জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ, মহড়া দিচ্ছে এবং পরমাণু যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। হয়তোবা তারা উভয় রাষ্ট্র, ভারতও পরমাণু যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। তবে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জোরালো অনুরোধ করব, আপনারা যুদ্ধে না জড়িয়ে আপোষতার মাধ্যমে বসে একটা মীমাংসায় আসুন। যুদ্ধ হলে এই একদিনের ব্যবধানে দেখেন কত মানুষের জীবন দেওয়া হয়েছে, প্লাস হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। সুতরাং যুদ্ধ না করে সমঝোতার মাধ্যমে মানে শান্তি ফিরিয়ে আনার জন্য আপনাদেরকে সকলের কাছে আমি প্রার্থনা করছি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।